হ্যালো বন্ধুরা, welcome my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো চলে আসলাম সংসারের কিছু টুকিটাকি কাজ নিয়ে। এই দেখো, এখানে আমি কিন্তু চিংড়ি মাছগুলো বেশ সুন্দর করে কুটে নিয়েছি। এই দেখো, এখনো নড়ছে চিংড়ি মাছগুলো, দেখবে? দাঁড়াও, একটা মাছ এখনো নড়ছে,
পেঁয়াজ লাড়া রয়েছে, পেঁয়াজ কাটা তোলো ওখানে যাইয়ে তো বসে রয়েছে।
দেখা যাচ্ছে? যাই হোক, নড়ছিল। এই দেখো, এখানে চিংড়ি মাছ কুটে নিয়েছি। আর একটা বড় তেলাপিয়া মাছ এনেছিল, এই দেখো, সেটাও কিন্তু কুটে নিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ? তো একটা মেয়ে মানুষের সংসারে তো কম কাজ থাকে না। তো যাই হোক, আমার না এইখানে একটা কল লাগানো ছিল না, তো সেই কলটা লাগানোর পর আমার কিন্তু এখন বেশ সুবিধা হয়েছে, বেশ। তো এই যে আছে। তো যাই হোক, এই যে মাছটা ধোয়া হয়ে গেল আমার। তো চলো এবার মাছ ধোয়ার পরে যেই কাজ সেটা তো করতেই হবে, তার মধ্যে কিন্তু চলে এসেছে দোকানে। তো চলো আগে দোকানে মালটা দিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। ওই দেখো জেঠিমা চলে এসেছে দোকানে। জেঠিমা কি নেবে? কি নেবা জেঠিমা? ওই দেখো আমার জেঠিমা লজ্জা পাচ্ছে, দেখেছো ভিডিওতে এসেছে দেখে। তো এই দেখো মাছ ধুয়ে বেশ সুন্দর করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। তো চলো এটা মাখিয়ে নেওয়া যাক, লবণ দিয়ে হলুদ দিয়ে। একটু আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে না মাছের নুনটা বেশ ভালো ঢোকে। আর মাছটা, তেলাপিয়া মাছটা কিন্তু বেশ বড় ছিল, দেখো কত বড়, তাই না? আর এদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি। আমার মা বলে যে চাল ভিজিয়ে রাখলে নাকি সেই ভাতটা বেশি ভালো হয়, মানে একটু লম্বা লম্বা হয়। তো তার জন্য আমি চালও ভিজিয়ে নিয়েছি। তো চলো আগে মাছটা একটু সুন্দর করে লবণ মাখিয়ে নেওয়া যাক। তো এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো সবটা কাজই আমাকে একা করতে হয়, তো একটু অসুবিধা হয়ে যায় কাজ করতে করতে এগুলো করা। তো যাই হোক, তোমাদের ভালোবাসে আমি কিন্তু এখনও আগিয়ে যাচ্ছি। এইভাবে তোমরা ভালোবেসেছো, আমি কিন্তু তোমাদের সাথে মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো যেরকম পারি। আচ্ছা, এখানে তো মাছ দেখলে সব হয়ে গেছে। চলো সবজি কুটে নিয়েছি, কী কী দেখিয়ে নিই। এখানে উচ্ছে আর হচ্ছে গিয়ে এটা কি পেঁয়াজ, আলু, লঙ্কা কুটেছি। এখানে পুঁই শাকের যে পাতাটা হয় সেটা কুটে নিয়েছি। এখন তো পটলের অনেক দাম, তো আমি তার জন্য 4টে পটলই কুটেছি আর দুটো রেখে দিয়েছি অন্য কাজে লাগানোর জন্য। এখানে পুঁই শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো কুটে নিয়েছি। আর এখানে দেখো সবজি কুটে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে কুমড়ো, রয়েছে লাল আলু, আর রয়েছে সিম, আর এখানে কাঁচা লঙ্কা কুটেছি, বেগুন আলু। আচ্ছা, এটাকে তো আমি লাল আলু বললাম, রাঙা আলু। এটাকে তোমরা কে কী নামে ডাকো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। তো আর এখানে দেখো কিছু সবজি এখনও বেঁচে গেছে। তো আমার সবজি কোটাগুলো তোমাদের কেমন লাগলো? আমি একটু গুছিয়ে কাজ করতে পছন্দ করে দেখে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো গুছানোর পর রান্না করতে কিন্তু বেশি ভালো হয়। তো চলো এবার রান্নার দিকে যাওয়া যাক। আর বাইরের ওয়েদার কিন্তু একদম ভালো নেই, একদম। চলো তোমাদের দেখিয়ে দিই, একেবারে গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছে, চারোদিক পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কোনো রোদ্দুর নেই, খুব মেঘ করে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো যাই হোক, আমাদের এখানে তো বেশ মেঘ করেছে। আর দেখো আমার মুরগিটা কেমন বাগান দিয়ে হেঁটে বেড়াচ্ছে। ওই দেখো, ওই একটা মুরগি আমার আছে, ও ছাদে থাকে। তো আমাদের এখানে তো অবস্থা খুব খারাপ।
মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। তো তোমাদের ওখানেও কি মেঘ করে রয়েছে এরকম বৃষ্টি বৃষ্টি ভাব? ওই দেখো মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ? তো চলো আর বেশি কথা বলবো না, রান্নার দিকে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে। এবার কিন্তু রান্না বসাবো। তো এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই দেখো এটা কি বলতে পারবে? এই যে এর মধ্যে আমি সর্ষের তেল নিচ্ছি, এটা কেন নিয়েছি তাও তোমাদের দেখাচ্ছি। এই যে এরম করে তেল দেবো তাই, নালে মুখ খোলা থাকলে ফচফচ করে তেল পড়ে যায়। বুদ্ধিটা কেমন বলো, কোনো জিনিসই ফেলা যায় না। তো তেল গরম বসিয়ে দিয়েছি, চলো রান্না করব এবার। হয়ে গেছে আমার তেল গরম, দিয়ে দিলাম উচ্ছে। একটু তেলটা বেশি করে দিয়েছি কেন জানো? তাহলে উচ্ছেটা বেশ সুন্দর ভাজা হবে। আর উচ্ছে না তেতো ভালো লাগে না, একটু ভালো করে ভাজা করলে বেশ ভালো লাগবে। তো এই যে আমি তো উচ্ছে এইভাবে ভাজা করি, তোমরা কে কীভাবে ভাজা করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর কোনটা দিয়ে কি রান্না করবো সেই ভিডিও তোমরা তো অবশ্যই পেয়ে যাবে। তো আমার এই ঘরোয়া ছোট ছোট কাজগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করো। আর এইভাবে ভালোবাসা দিও। যারা যারা এখনও আমাকে ফলো করেনি, মানে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ কিন্তু এ পর্যন্ত ছিল, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.